প্রথমে ম্যান অফ the ম্যাচের পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি জাকারিয়াকে।
তোরা সর, তোরা সর।
জাকারিয়াকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি। পুরস্কার তুলে দিবেন জাকারিয়ার ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি আহ্বান করছি বাবু শুভচন্দ্র সরকার, লন্ডন প্রবাসী, হাটিপাড়া। আমি তাকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তোলা চূড়ান্ত পর্বের খেলার ম্যান অফ the match.
এমন এক জায়গায় গেছে।
এবং এ পর্যায়ে পুরস্কার নেওয়ার জন্য আমি আহ্বান করছি আমাদের চলতি টুর্নামেন্টের সমগ্র টুর্নামেন্টের বেস্ট বলার, যিনি সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী, সেই অভিকে তার বেস্ট বলারের জন্য পুরস্কার নেওয়ার জন্য আমি আহ্বান করছি। অনুরোধ করছি জনাব মুসলিম উদ্দিন মহোদয়কে, এক সদস্য, হাটিপাড়া ১ নং ওয়ার্ড,
এই যে এইদিকে
বেস্ট বলার, যিনি সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী। এ পর্যায়ে আমি বেস্ট ব্যাটিং, যিনি সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন, সর্বোচ্চ রান করেছেন, সেই আরিফ, তার নাম নির্বাচিত হয়েছে। আরিফকে আমি তার বেস্ট ব্যাটিংয়ের পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সেলিম মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা পাউডার। এ পর্যায়ে ম্যান অফ the series যিনি নির্বাচিত হয়েছেন জাকারিয়া, আমি তাকে তার পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি। তিনি তার 4টি ম্যাচ সম্ভবত না, 4টি ম্যাচ থেকে 101 রান করেছেন এবং 3-3টি উইকেট তুলে নিয়েছেন। ম্যান অফ the সিরিজের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ মাসুমুর রহমান মাসুম ভাই, পর্তুগাল প্রবাসী, পাওনান হাটি।
আরে এদিকে তাকালে আমি উঠাই দিছি।
আমি এ পর্যায়ে আমি উভয় দলের দুইজন যে ক্যাপ্টেন, দলীয় অধিনায়ক, রানার আপ ভাষা শহীদ সালাম দলীয় অধিনায়ক, তাদের দলীয় অধিনায়ককে দৃষ্টি আকর্ষণ করছি তাদের সকল খেলোয়াড়দের মেডেল গ্রহণ করার জন্য। এ পর্যায়ে আমি ভাষা সৈনিক মতিন, তাদের দলের চ্যাম্পিয়ন, অর্থাৎ আজকের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের দলীয় অধিনায়ক জাকারিয়া, আমি তাকে তাদের দলীয় সকল খেলোয়াড়দের মেডেল নেওয়ার জন্য আমি তাকে অনুরোধ করছি। জাকারিয়া। এ পর্যায়ে runner up trophy, runner up হয়েছেন ওই ভাষা শহীদ সালাম, ভাষা শহীদ সালাম টিমের দলীয় অধিনায়ক এবং টিম ম্যানেজারকে আমি আহ্বান করছি মঞ্চে পুরস্কার গ্রহণ করার জন্য। মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি ভাষা শহীদ সালাম টিমের দলীয় অধিনায়ক এবং টিম ম্যানেজারকে। রানার আপ পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ মাসুমুর রহমান মাসুম ভাই, জনাব আব্দুর রউফ আরজুমিয়া সেলিম ভাই, জনাব আনোয়ার হোসেন আনোয়ার মৃধা ভাই এবং সকলে আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। এবার বিজয়ী দল অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছেন ওই ভাষা সৈনিক মতিন, তাদের দলের দলীয় অধিনায়ক এবং টিম ম্যানেজারকে আহ্বান করছি পুরস্কার নেওয়ার জন্য। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি আহ্বান করছি পুরস্কার নেওয়ার জন্য চ্যাম্পিয়ন টিম। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাসুমুর রহমান মাসুম ভাই সহ জনাব আব্দুর রব আরজুমিয়া সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সকলে আমরা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। ধন্যবাদ। অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করার জন্য।